ক্যাপ্টেন্সি নিয়ে বাংলাদেশ ক্রিকেটে একটা বড় ধরনের আলোচনা শুরু হবে এবং সেই আলোচনাটা অফিসিয়াল স্টার্ট হবে ঈদের আগেই। এবং আরো যদি স্পেসিফিক ভাবে বলি, আজকে 21 তারিখ, 24 তারিখে এ মাসে 24শে মার্চ এই আনুষ্ঠানিক আলোচনা দারুণভাবে প্রস্ফুটিত হবে। এটা নিয়ে অনেক আলোচনা, তর্ক বিতর্ক, হ্যাপিনেস, আনহ্যাপিনেস, স্যাডনেস অনেক কিছুই থাকবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী যে বোর্ড সভা, সম্ভবত 19তম অথবা 20তম বোর্ড সভা, এত নাম্বারগুলো মনে থাকে না, সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আর মাত্র 3 দিনের মধ্যে, যেখানে অনেকগুলো আলোচ্য ইস্যু রয়েছে এবং অন্যতম প্রধান যে ইস্যুগুলো রয়েছে সেগুলোর একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের জাতীয় দলের ক্যাপ্টেন্সি ইস্যু। ক্যাপ্টেন্সি ইস্যু মানেই হচ্ছে নাজমুল হোসেন শান্ত জাতীয় দলের ক্যাপ্টেন থাকছেন কিনা, সেটা একটা বড় ইস্যু। যদি থাকেন কয় ফরম্যাটে থাকবেন সেটা ছোট হলেও বড় ইস্যু। টি-20 ফরম্যাটে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন থাকবেন না, এটা মোটামুটি ডিসাইডেড, সেটেলড। সেই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাকে রাখছে সেটাও একটা ইস্যু। এর সাথে অ্যাড হয়েছে যে বাংলাদেশ দলে অলওয়েজ আমরা দেখি যে বড় টুর্নামেন্টের আগে একজনকে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেয়া হয়, কিন্তু রেগুলার ভাইস ক্যাপ্টেন বা রেগুলার ভাইস ক্যাপ্টেন্সির জায়গায় আসলে আমরা কাউকে দেখি না। কেউ যে ক্যাপ্টেনের অনুপস্থিতিতে দায়িত্ব নেবে অথবা ক্যাপ্টেনের সাথে ক্যাপ্টেন্সি শিখবে, সেই রানিং মেট বাংলাদেশ ক্রিকেটে অনেকটাই অ্যাবসেন্ট। সেই ব্যাপারগুলো সেটেল হবে। Let's come to the point. The first point is that Najmul Hossain শান্তকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাবনাটা কি? তিনি কি ওয়ানডে এবং টেস্টের ক্যাপ্টেন্সি টি-20তে তিনি যেহেতু থাকতে চান না, করছেন কিনা? আগে টি-20 আলোচনাটাই করি। টি-20 ক্যাপ্টেন্সি নিয়ে যে আলোচনা হচ্ছে সেখানটা একজন ভাইস ক্যাপ্টেন দেওয়া হবে, এটা মোটামুটি নিশ্চিত। আলোচনায় রয়েছেন তাসকিন আহমেদ, লিটন কুমার দাস। লিটন কুমার দাস আলোচনায় যতটুকু তার ক্যাপাবিলিটি অফ ক্যাপ্টেন্সি নিয়ে, তার থেকে বেশি তিনি আলোচনায় তার পারফরম্যান্স নিয়ে। সবশেষ যে 20-এর অধিক টি-20 ইনিংসে অর্ধশতক করতে না পারা, সবশেষ 3 ফরম্যাট মিলিয়ে 47টা ইনিংসে মাত্র একটা 50 করা, ওয়ানডের যে পারফরমেন্স সেখানকার কারণে তিনি দলেরই বাইরেও রয়েছেন। এখন লাস্ট সিরিজে লিটন কুমার দাস বাংলাদেশ দলকে জেতাতে বড় একটা ভূমিকা পালন করেছেন অ্যাজ আ ক্যাপ্টেন। উইন্ডিজের এগেনস্টে উইন্ডিজকে বাংলাদেশ 3-0 হারিয়েছে। সেই লিটন কুমার দাসের অসাধারণ ক্যাপ্টেন্সির উপর নির্ভর করে লং রানে টি-20 ক্যাপ্টেন তাকে বানানো হবে কিনা, এবং লিটন কুমার দাসকে টি-20 ক্যাপ্টেন বানানো মানে কিন্তু পরবর্তী এশিয়ান ইভেন্ট এবং পরবর্তী আইসিসি ইভেন্টস এর জন্যই তাকে ক্যাপ্টেন বানানো। খেয়াল করে দেখবেন বাংলাদেশে এশিয়া কাপ রয়েছে সেপ্টেম্বর অক্টোবরের ওই সময়টায়, যখন বাংলাদেশ এশিয়া কাপ খেলবে টি-20 ফরম্যাটেই খেলবে, কারণ পরের ওয়ার্ল্ড কাপটা অথবা পরের আইসিসি ইভেন্টটা হচ্ছে টি-20 ফরম্যাটে, আবার পরের বছরে ভারতে রয়েছে টি-20 বিশ্বকাপ। সো আপনি যদি কাউকে ক্যাপ্টেন্সি দেন রাইট now Nazmul Hossain শান্তকে সরিয়ে বা নাজমুল হোসেন শান্ত স্বেচ্ছায় সরে যাবার পর, তাহলে তাকে তো অন্তত এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত অন্তত একটা বছরের জন্য ক্যাপ্টেন্সি দেওয়া হবে। লিটন কুমার দাসের অ্যাকর্ডিং টু his performance দলে থাকাটা যখন মানে অনেকটা সংশয়, সেই অবস্থায় তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্যাপ্টেন্সি দিবে কিনা, এটা হচ্ছে মূল আলোচনার বিষয়। এবং যেই আলোচনাটা 24 তারিখের বোর্ড মিটিংয়েও থাকছে।
তার সাথে কম্পিটিটর হিসেবে যিনি রয়েছেন তাসকিন আহমেদ, তার আবার অসাধারণ পারফরমেন্স। ক্যাপ্টেন হিসেবে তিনি, আপনারা সবাই জানেন যে দুর্বার রাজশাহীর হয়ে ক্যাপ্টেন্সি করেছিলেন একদম বিপিএল এর লাস্ট ফেজটায়, সেখানটায় তাসকিনের ক্যাপ্টেন্সি অসাধারণ ছিল। অনেক হেকটিক সিচুয়েশনস এর মধ্য দিয়ে দল যাচ্ছিল শুরুর দিকটায়, সেখান থেকে একটা সময় মনে হচ্ছিল তারা প্লে অফে খেলে ফেলবে। তাসকিন আহমেদ ওই পার্টিকুলার টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, তিনি বেস্ট বোলিং ফিগারের মালিক ছিলেন। পরবর্তী সময়ে বাংলাদেশ দল যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেললো, সেখানটার কনসিস্টেন্ট পারফর্মার যারা ছিলেন তাদের মধ্যে তাসকিন একজন। সো তাসকিনের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই, আবার ক্যাপ্টেন্সি যখন করেছেন সেটা নিয়েও প্রশ্ন তোলার সুযোগ নেই। তাসকিনের আরো একটা প্লাস পয়েন্টের জায়গা হচ্ছে তাসকিন আহমেদ বাংলাদেশের সবশেষ টি-20 ফরম্যাটে যে বিশ্বকাপটা খেলেছে বাংলাদেশ, সেখানটার আবার ভাইস ক্যাপ্টেন ছিলেন, যেটা ইউএস এবং উইন্ডিজে হলো। সো তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন ছিলেন, তাসকিন আহমেদ পারফর্মার, তাসকিন আহমেদ রিসেন্ট পাস্টে ভালো ক্যাপ্টেন্সি করেছেন, তাকে আপনারা কেন বানাবেন না? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঝোঁকটা হচ্ছে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সি দেয়া। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিসিশনটা অলমোস্ট বিফোর the meeting এখন পর্যন্ত তাসকিন আহমেদকে ভাইস ক্যাপ্টেন করা, এটা নিয়েও একটা জটিলতা তৈরি হয়েছে। জটিলতা যেটা হয়েছে সেটা হচ্ছে তাসকিন আহমেদকে যদি ভাইস ক্যাপ্টেন করা হয়, according to the career Liton Kumar দাসের আগে তাসকিন আহমেদের ডেবু হয়েছে, নাম্বার ওয়ান। এটা অনেকটা ইগোয়েস্টিক ইস্যু কিন্তু হয়ে যায়, আপনি যাই বলেন, যতই বলেন যে আমরা আসলে একসাথে খেলি, এগুলো আসলে হয় না। সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে অ্যাকর্ডিং টু পারফরমেন্স এবং according to the previous experience, যেহেতু তিনি ভাইস ক্যাপ্টেন আগেও ছিলেন, সাকিব আল হাসানের অনুপস্থিতিতে তারই তো ক্যাপ্টেন হওয়ার কথা, সেই জায়গাটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়। তারপরও বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ফারুক আহমেদ তার বোর্ড চায় লিটন কুমার দাসকে ক্যাপ্টেন করতে। Point number one discussed. Second point যেটা, নাজমুল হোসেন শান্ত কয় ফরম্যাটে ক্যাপ্টেন থাকছেন, তিনি কি ক্যাপ্টেন্সি ছেড়ে দিচ্ছেন, ওয়ান ডে এবং টেস্টে তিনি থাকবেন না? এই প্রশ্নের উত্তরটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত তিনি ক্যাপ্টেন্সির জায়গায় ওয়ান ডেতে তো ছাড়ছেন না, বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাজমুল শান্তকে লং রানে ওয়ান ডে ক্যাপ্টেন রাখতে চায়। এটা হচ্ছে পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা, টেস্ট ক্যাপ্টেন্সির জায়গায় নাজমুল হোসেন শান্ত।